ওরুর শয়তানি ধরা পড়তেই শ্যামলীর কাছে হাত জোর করে ক্ষমা চাইল অরু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত বলছে, আপনি আপনি কি বলতে চাইছেন বলুন তো? আর তখন বলে, স্যার আমি কোনো কিছু ভুল দেখিনি, আপনাকে আমি সবটা বুঝিয়ে বলছি। এরপর শ্যামলী অনিকেতকে সবটা বুঝিয়ে বলে আর তখন বলে, স্যার আপনিও শেষে কিনা আমাকে ভুল বুঝলেন? আমি ভেবেছিলাম হয়তোবা আপনি অন্তত আপনি আমাকে বিশ্বাস করবেন যে আমি কি কিছু ভুল দেখিনি, সবটাই সঠিক দেখেছি। কেন বুঝতে চাচ্ছেন না? কেউ না কেউ ইচ্ছে করে আমাকে পাগল বানানোর চেষ্টা করছে, আমাকে ইচ্ছে করে যাতে করে সবাই বুঝতে পারে যে আমি সব মিথ্যে বলছি। স্পষ্টভাবে বুঝতে পারছি স্যার, এটা আপনি কেন বুঝতে পারছেন না? আপনি অন্তত বুঝবেন, সবাই জানি আমাকে ভুল বুঝছে, কিন্তু আপনি যে ভুল বুঝবেন এটা আমি ভাবতে পারিনি। আর তখন আর বলতে থাকে যে আপনি একটা কথা ভেবে দেখুন তো স্যার, দিন থেকে অনন্যার গাড়িটা ব্রেক ফেল হয়েছিল সেটা আমি বুঝতে পেরেছি যে কেউ না কেউ এই কাজটা করেছে, আর যার ছবিটা দেখানো হয়েছে যে একে আমি চিনি, চেনা চেনা লাগছে, সেদিন থেকেই কেন আমার সাথে এই সমস্ত ঘটছে? হ্যাঁ, আপনি একটা চিন্তা করে দেখেছেন একটু? আর তখন বলে, রাইট, আপনি তো একদম ঠিক কথা বলেছেন, হ্যাঁ আচ্ছা আপনার পাশে আমি আছি। এ কথা বললে শ্যামলী খুব খুশি হয়ে যায়। আর শ্যামলী তখন বলতে থাকে, স্যার অন্তত আমাকে কেউ বিশ্বাস করেনি, আপনি আমাকে বিশ্বাস যে করলেন আমি খুব খুশি হয়েছি, জানেন তো। শ্যামলী বলে, আমি তো এটা নিয়ে তদন্ত করব, তাই আমার তদন্তটাকে বন্ধ করার জন্যই এ সমস্ত করেছে। শ্যামলী বলে যে তার মানে আপনি আমার সাথে আছেন, আমাকে সাহায্য করবেন, আপনি যদি আমার সাথে সাহায্য করেন আমাকে, তাহলে আমি সবটা পারবো, প্রমাণ করতে পারবো যে এর পিছনে কে রয়েছে, কারা রয়েছে, সবটা প্রমাণ করতে পারবো। আর তখন অনিকেত বলে, হ্যাঁ আছি আপনার সাথে আমি। আপনার প্ল্যানটা বলেন তো, আপনি কি করতে চাচ্ছেন? আর তখন বলে, স্যার যেই জায়গাতে যেই যেই ঘটনাগুলো আমার সাথে ঘটেছে, যেগুলো আমি দেখতে পেয়েছি, আমরা যদি সেই জায়গাতেই যাই তাহলে হয়তোবা কিছু না কিছু ক্লু পেয়ে যাব। যারা শয়তানিটা করছে তারা তো কিছু না কিছু ফেলে যাবে, তাই না? আর তখন অনিকেত বলে, হ্যাঁ ঠিক কথাই বলেছেন। এরপর দুজনে মিলে বেরিয়ে যায়। সকাল হতেই বাহিরে খোকনকে যে জায়গাটায় দেখেছিল সেই জায়গাটাই খুঁজতে থাকে, কিন্তু কিছুই খুঁজে পাচ্ছে না। আর তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী কিছুই তো খুঁজে পেলাম না। এরপর হঠাৎ করে শ্যামলীর একটা পাথরের দিকে চোখ যায় আর তখন বলতে থাকে, স্যার এদিকে তাকিয়ে দেখুন, এটাই এটাই সেই পাথর যেই পাথর দিয়ে শিউলিকে মারছিল, হ্যাঁ এটাই সেই পাথর। অনিকেত বলে যে শ্যামলী, যে কোনো পাথরই তো রাস্তার ধারে পড়ে থাকতে পারে আর যে কোনো কিছুই লেগে থাকতে পারে, এটাই যে সেই পাথর সেটা আপনি কি করে নিশ্চিত করছেন? আর তখন বলে, স্যার আপনি দেখুন না ভালো করে, এসব পাথর রাস্তার ধারে রাখা হয় না, সেসব পাথর আমি দেখলেই বুঝতে পারি, এটা কিন্তু কোনো পুজোর পাথর নয়, তেল সুতো লাগানো আছে, কিন্তু এটা দেখেই মনে হচ্ছে না এটা লাগানো হয়েছে, লেগে আছে না। আপনি ভালো করে দেখুন স্যার, এটার মধ্যে তেল সুতো লাগানো, যেসব পাথর রাস্তার ধারে রাখা হয় না সেসব আমি দেখলেই বুঝতে পারি, আর এটা ইচ্ছে করে কেউ লাগিয়েছে, কিন্তু কোনো পুজোর পাথর নয়। হ্যাঁ তেল সুতো লেগে আছে ঠিকই, কিন্তু হচ্ছে মেকি লাল লাগানো হয়েছে তেল সুতো, রক্ত পাওয়া তো সম্ভব নয়, সেই কারণেই এগুলো লাগিয়েছে। অনিকেত বলে, না মানে আপনি বলতে চাইছেন যে খোকন শিউলিকে পাথর দিয়ে মেরে এখানে ফেলে রেখে গেছে? শ্যামলী বলে, একদমই তাই স্যার, আমি জানালা দিয়ে দেখেছিলাম খোকন মানে খোকন শিউলির মাথার মধ্যে এই পাথরটা দিয়ে টুকছিল, এরপর হয়তোবা তাড়াহুড়ো করে পাথরটা এখানে রেখে ফেলে চলে গেছে। আমি বলছি এটা আমার গর্দ ভাইয়েরই কাজ। আমি বুঝতে পেরেছি যে আমাকে পাগল বানানোর জন্য, ভুল প্রমাণ করার জন্য এগুলো করা হয়েছে, ঠিক বুঝতে পারছি। এখন বলে শ্যামলী আপনি শান্ত হন। শ্যামলীকে তখন অনিকেত বোঝানোর চেষ্টা করে যে আমাদের এর জন্য আরো প্রমাণ জোগাড় করা দরকার, ঠিক আছে, আচ্ছা আপনি ওদিকে দেখুন। এরপর গেটের বাহিরে গিয়ে দুজনে মিলে আবার দেখতে থাকে, আর তখনই ফুলের টব দেখতে পায় শ্যামলী। দেখতে পেয়ে তখন বলতে থাকে, স্যার এদিকটা আপনি ভালো করে দেখুন, এই ফুলের টবগুলো বোঝাই যাচ্ছে যে এখানে ছিল, এখান থেকে ওখানে সরানো হয়েছে, কেউ ইচ্ছে করে হেসড়ে তাড়াহুড়ো করে এখান থেকে সরিয়েছে, আর কিছু শুকনো পাতাও ওই টব থেকে এখানে পড়ে আছে। আর তখন অনিকেত খুব ভালো করে দেখতে থাকে। অনিকেত তখন বলে, হ্যাঁ শ্যামলী আপনি একদম ঠিক কথাই বলেছেন। তখন দেখতে পায় কিছু তুলো পড়ে আছে, আর বলে স্যার দেখুন কিছু তুলো পড়ে আছে। কি তখন বলে, তার মানে আপনি উপর থেকে এই বাড়ি থেকে মানে আমাদের বাড়ি থেকে বেরিয়ে এই পাড়াতে আসতে আসতে কেউ গৌদির টেনে এখান থেকে পালিয়েছে, তাই তো? শ্যামলী আপনি ছায়া ওকে কি এই কার্নিশ থেকেই দেখেছেন তো পালিয়ে মানে ঝাঁপ দিতে? আর তখন বলে হ্যাঁ। অনিকেত বলে যে হ্যাঁ দেখুন আমাদের বাড়ি থেকে দেখলে মনে হয় যে মানে উপর থেকে দেখলে মনে হয় এই জায়গাটা অনেক উঁচু, কিন্তু এখান থেকে দেখুন দেখা যায় একদম নিচু, ঠিক আছে, এখান থেকে যদি ঝাঁপ দেয় তাতেও মরবে না আর কিছু হবে না, হ্যাঁ হয়তো বা একটু হালকা আঘাত লাগতে পারে। তাহলে এটা মানে ওরা ইচ্ছে করে করেছে, এখান থেকে ঝাঁপ দিয়ে আবার পালিয়ে গেছে কি, তাই তো? আর তখন বলে হ্যাঁ একদম ঠিক কথা। অনিকেত বলে শ্যামলী আপনার কথাগুলো এবার আস্তে আস্তে করে আমার ঠিক মনে হচ্ছে, ওই পাথরগুলো দেখে আমি নিশ্চিত হতে পারছিলাম না, কিন্তু এখন আমি নিশ্চিত হয়ে গেছি যে হ্যাঁ এটা ইচ্ছে করে কেউ না কেউ করেছে, মনে হচ্ছে যে একটা বড় চক্রান্ত করেছে। শ্যামলী বলে দেখেছেন তো স্যার আমাদের পিছনে কত বড় একটা কাজ করছে, মানে কত বড় ষড়যন্ত্র করছে। আর তখন বলে একদমই তাই, আর এটাও বুঝতে পারছি যে এই ষড়যন্ত্রের সাথে আপনার ভাই আর বউও রয়েছে। শ্যামলী বলে হ্যাঁ ওরা এটা করেছে, কিন্তু ওদের মাথায় এত বুদ্ধি নেই যে একজন মানুষকে এভাবে মানে বোকা বানাবে, এটা নিশ্চয়ই কেউ না কেউ করাচ্ছে, আর কে করাচ্ছে কে টাকা দিয়ে করাচ্ছে সেগুলো আমি জানি, কাজটা শুধু একমাত্র একজনই করতে পারে। আর তখন বলে আপনি কাকে মিন করছেন, মানে অরু? তখন বলে একদমই তাই। এরপর তো রেগে যায় আর তখন বলতে থাকে যে আমি অরুকে ছাড়বো না, অরু যদি এটা সত্যি করে থাকে ওকে এবার আমি কিছুতেই ছাড়বো না, এক্ষুনি ওর মজা দেখাচ্ছি। তখন শ্যামলী আটকায় আর বলে না স্যার প্রমাণ হাতে না নিয়ে আমরা কিছুই করবো না, এগোবো না, ঠিক আছে, আর আপনি ওইটা এখন কাউকে বলবেন না, আমিও বলবো না। এরপর বলে আমাদের প্রমাণ জোগাড় করা দরকার, তাই তো চলুন আমরা যেখানে অরু দাদা অভিনয় করেছিল ছুরির আঘাত লেগেছে সেই জায়গাতেই যাব। আর তারপরেই দেখা যাবে যেই জায়গাতে অরু অভিনয় করেছিল যে ছুরি দিয়ে পার দিয়েছে কেউ, আর সেখানেই চলে যায়। ও দুজনে মিলে সেখানে চলে যায় আর গিয়ে দুজনে খুঁজতে থাকে, কিন্তু কোনো কিছুই খুঁজে পায় না, তাদের কপালে কোনো কিছুই মেলে না। আর তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনি ভাবুন এত বড় একটা নাটক করলো অথচ কিছুই ফেলে রেখে গেল না, এটা কি করে সম্ভব? এত তাড়াতাড়ি করে কি সবকিছু সরানো যায়?
কিছু না কিছু তো ফেলে রাখবে, তাই তো? শ্যামলী গাড়ির কাছে কিছু একটা দেখতে পায়, তখন গিয়ে বলতে থাকে যে ওটা কি? এরপর হাতে নিয়ে দেখতে পায় যে ওটা কিছুই নয়, এরপর সেটা ফেলে দেয়। এরপর যখন কথা বলতে থাকে অনিকেতের সাথে এই ব্যাপারটা নিয়ে, ঠিক তখনই দেখা যায় যারা ময়লা ফেলেতে এসেছিল ময়লাগুলো উঠিয়ে নিয়ে যেতে লাগলে ঠিক তখনই একটা গাড়ি এসে ধাক্কা দিয়ে সেই ময়লাগুলো ফেলে দেয়। লোকটা তখন বলতে থাকে যে আপনি চোখে কি দেখতে পান না, এত তাড়াহুড়ো কিসের আপনার? আর তখন সেদিকে শ্যামলীর চোখ যায়। শ্যামলী তখন দেখতে পায় যে অরু যে ইচ্ছে করে অভিনয় করছিল একটা ছুরি দিয়ে, সেই ছুরির বার দেখা যায়। আর তখন সেখানে ছুটে যায়, গিয়ে তখন সেটা নিয়ে নেয়। লোকটা বলতে থাকে এ কি কি করছেন আপনি? আর তখন বলে দাদা এটা না খুব দরকার, এই বলে অনিকেতের কাছে সেটা নিয়ে যায়। নিয়ে গিয়ে বলতে থাকে স্যার দেখুন, খুব ভালো করে দেখুন, এটাই সেই ছুরির বাট, হ্যাঁ আমি নিশ্চিত। আর তখন অনিকেত বলতে থাকে আপনি শিওর তো? তখন বলে হ্যাঁ স্যার এটাই, আর দেখুন এটার মধ্যে রক্তও লেগে আছে। এরপর বলে এটাতে তো আর আসল রক্ত নয়, হয়তোবা নকল। আর তখন অনেকে তো নিয়ে ভালো করে দেখতে পায় যে হ্যাঁ আপনি একদম ঠিকই ধরেছেন, এটা আসল রক্ত নয়, এটা কম দামি সস্তা রক্ত, মানে রংকেই রক্ত বলে চালিয়ে দিয়েছে ওরা। আর তখন বলে শ্যামলী যে আরো কিছু পাওয়া যায় কিনা, এই বলে আরো খুঁজতে থাকে, কিন্তু আর কোনো কিছুই পায় না। আর তখন সেটাই নিয়ে নেয়। কিত বলে আমাদের তো আরো প্রমাণ দরকার। আচ্ছা আপনি যেদিন ওই জিনিসটা দেখেছিলেন সেখানে তো একটা লোক ছিল না? আর তখন বলে হ্যাঁ হ্যাঁ স্যার। এরপর দেখা যাবে ময়লা পরিষ্কার করে তাদের ম্যানেজারকে ডেকে নেয়। অনেকে ফোন করে, তখন বলতে থাকে আপনাদের মধ্যে যারা কাজ করে তাদেরকে কি একটু ডেকে দিতে পারবেন? আর তখন বলে তারা কে কে একটু ছবি দেখাতে পারবেন? এই বলে সেই লোকটি ছবি দেখায় এক এক করে, কিন্তু তাদের মধ্যে কোনো একজনও মিলছে না সেই লোকটার সাথে। আর তখন খুব ভালো করে বুঝতে পেরে যায়। এরপর এদিকে লোকটাকে যেতে বলে, আর তারপরে দেখা যায় শ্যামলী বলতে থাকে আপনি এবার বুঝতে পারছেন তো কেন মিলছে না, তার মানে ওই লোকটা কি ইচ্ছে করে কেউ এনেছে, ইচ্ছে করে টাকা খাইয়ে এনেছে, তাই সেই লোকটা সেখান থেকেই চলে গেছে। রেগে যায়। অনিকেত বলতে থাকে আমি এক্ষুনি যাব, ওরুকে আমি কিছুতেই ছাড়বো না, কিচ্ছুতেই না। আর তখন শ্যামলী বলে না স্যার আপনি এখন কিচ্ছু করবেন না, আমাদের আরও প্রমাণের দরকার, ওনাকে যদি হাতে নাতে ধরি তার জন্য প্রমাণের আমাদের কিছুই হবে না, আমাদের আরো প্রমাণ দরকার, আমরা একেবারে হাতে নাতে ধরবো স্যার। আর তখন অনিকেত বলে কি বলছেন শ্যামলী, এত কিছু জানার পরে কিছু বলবো না? তখন বলে হ্যাঁ সব বলবো, কিন্তু আগে হাতে নাতে ধরি তারপরেই বলবো। আমি যদি অসুস্থ হয়ে যাই এমনটাই করি বারবার করে, তাহলে তো আমাকে মানসিক হসপিটালে নিতে হবে, তাই না? তো আমরা সেই অভিনয়টাই চালিয়ে যাব। এই বলে অনিকেতের সাথে শ্যামলী কথা বলে নেয় যে তারা অভিনয় করে যাবে আগের মতোই করে। আর বাড়িতে কেউ জিজ্ঞেস করলে বলবে ডক্টরের কাছে গিয়েছে। শ্যামলী বলে আমি নিশ্চিত যে ওরা চায় আমি তদন্ত ফদন্ত ভুলে গিয়ে ওরা বাড়ি থেকে বিদায়ী হই, জোড়া বাড়ি থেকে পাগলাগারোতে চলে যাই, হ্যাঁ এটাই করতে চাচ্ছে ওরা। এই বলে দুজন মিলে কথা বলে বাড়িতে চলে যায়। দেখি সবাই মিলে চিন্তা করতে থাকে যে শ্যামলী আর অনিকেত যে কোথায় গেল কিছুই বুঝতে পারছে না। সেই মুহূর্তে শ্যামলী আর অনিকেত চলে আসে। এরপর বলে কি ব্যাপার, কেউ কোথায় গিয়েছিল শ্যামলীকে নিয়ে? আর তখন বলে ডক্টরের কাছে। এরপর বলে ডক্টরের কাছে? আর তখন বলে কেন, কিছু হয়েছে কি? সূর্য বলতে থাকে যে আমাকে বলে তো আমিও সাথে যেতাম। অনিকেত বলে যে না সমস্যা নেই বাবা, হ্যাঁ সমস্যা তো হয়েছে, বলেছে যে উনি এমন করতে থাকলে ওনাকে কিছুতেই বাড়িতে রাখা যাবে না, ওনাকে মেন্টালি হসপিটালে নিতে হবে। যা শুনে খুশি হয়ে যায় অনিকেত লক্ষ্য করতে পারে।